প্রিয় সাথী, অবশেষে সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি সমাপ্ত হলো গত আটই সেপ্টেম্বর। এখন রায়দানের অপেক্ষা। আমরা দীর্ঘদিন ধরে বকেয়া মহার্ঘ ভাতা, প্রাপ্য মহার্ঘ ভাতা পাওয়ার দাবিতে রাস্তার লড়াই লড়েছি। বিভিন্ন কর্মচারী সংগঠন তারা লড়াই করেছেন আইনের পথে, আদালতে। বারবার ন্যায়ের এই লড়াইতে রাজ্য সরকার পরাস্ত হয়েছেন, কিন্তু অবশেষে বাইশ সালের পর থেকে কেবলমাত্র কর্মচারীরা যাতে তার ন্যায্য পাওনা না পান তার জন্য কয়েকশো কোটি টাকা খরচা করে সুপ্রিম কোর্টে লড়াই করে কর্মচারীদের এই ন্যায্য পাওনা থেকে পিছিয়ে দিয়েছেন সরকার। রায়দানের আগে দাঁড়িয়ে আমরা মনে করি এখনও রাস্তার লড়াই অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের মহামান্য সুপ্রিম কোর্টের সামনে উপস্থিত করতে হবে এই রাজ্যের শিক্ষক, কর্মচারী, শ্রমিকের মনোভাব। আমরা এই মনোভাব ব্যক্ত করব। লড়াই সংগ্রামের ছবিটা উঠে আসবে মহামান্য সুপ্রিম কোর্টের কাছেও যে কতটা অন্যায়ভাবে আমাদের প্রাপ্য ন্যায্য পাওনা থেকে বঞ্চিত করছে সরকার। আমাদের রাজ্যের অভয়ার হত্যার তেরো মাস অতিক্রান্ত, আজও বিচার হলো না। মানুষ অপেক্ষা করে রয়েছেন। রাজ্যের যে তদন্ত, সেই তদন্তের সাপেক্ষেই আজকে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা একই সুরে কথা বলছে। অবাক কাণ্ড, প্রকৃত দোষীদেরকে ধরা যাচ্ছে না। কেন্দ্রের পে কমিশন ঘোষণার কথা সংশ্লিষ্ট মন্ত্রী জানুয়ারি মাসে ঘোষণা করেছেন, আজ পর্যন্ত কোনো নোটিফিকেশন জারি হয়নি। ট্রেড ইউনিয়ন অধিকারের ওপর আক্রমণ নামছে। নয়ই জুলাই ধর্মঘট হয়েছে, সর্বাত্মক ধর্মঘট হয়েছে সারা দেশ জুড়ে। শ্রমিক কর্মচারীরা অংশগ্রহণ করেছেন সেই ধর্মঘটে। আমাদের চারটে শ্রম কোড তাকে লাগু করবার যে চেষ্টা, তার বিরুদ্ধে এই লড়াই ছিল সেই, এবং তার সঙ্গে আরও অনেকগুলো দাবি নিয়ে আমাদের লড়াই ছিল। আমরা ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থার কর্মচারী এ রাজ্যে, আমাদের ওপর নির্যাতন, প্রশাসনিক নির্যাতন এক অভূতপূর্ব আকার ধারণ করেছে। তার বিরুদ্ধে দাঁড়িয়ে আমাদেরকে লড়াই সংগ্রাম করতে হচ্ছে। আমরা মনে করি যে নয় জুলাইয়ের যে ধর্মঘট, সেই ধর্মঘটে যেমন জিএসটি প্রত্যাহারের কথা ছিল ইন্স্যুরেন্স থেকে, আজকে কেন্দ্রীয় সরকার সেই দাবিকেই পূরণ করতে বাধ্য হয়েছেন। আমরা রাজ্য কি কেন্দ্র, তাদের কাছে আমাদের যে দাবি, সেই দাবি আমরা নিয়ে আমরা লড়াই করছি। সেই জন্য আগামী আঠেরোই সেপ্টেম্বর বারোই জুলাই কমিটির আহ্বানে সমস্ত স্তরের শ্রমিক, কর্মচারী, শিক্ষকরা রাস্তায় নামছেন আবার দুপুর দুটোর সময় উত্তরকন্যা অভিযান এবং দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলো নিয়ে বিধানসভা অভিযান।
কেন্দ্রীয় এই সরকারি কর্মচারী, রাজ্য সরকারি কর্মচারী, শিক্ষক সকলেই সমবেতভাবে এই লড়াই লড়বেন। আমরা সকলকে আহ্বান জানাচ্ছি, ত্রিস্তর পঞ্চায়েত কর্মচারীদের কাছেও আমাদের আহ্বান, পেনশনারদের কাছে আমাদের আহ্বান, আমাদের দাবিকে যদি ছিনিয়ে আনতে হয় তাহলে আঠেরোই সেপ্টেম্বরের এই মহামিছিল, দক্ষিণবঙ্গের এই বিধানসভা অভিযান এবং উত্তরবঙ্গের উত্তরকন্যা অভিযানকে সফল করুন। সবাই মিলে রাস্তায় নামুন। আবার আমাদের রাস্তার লড়াইতেই দেখা হবে। আপনাদের সকলকে ধন্যবাদ।